Start.
ভাই বিড়ি যে সাপ একবারে ও
হ্যাঁ ভাই, গেন্দার যে দাম, গেন্দা খাইলে যে মজা লাগে এ আপনারা বুঝবেন না।
বিড়ির দাম হয়েছে গা,
গেন্দা বিড়ির চেয়েও দাম আছে ভাই।
বিড়িরও দাম আছে গা
হ্যাঁ ভাই, একবার গেন্দা খাইলে না, গেন্দা খাইতে যে মজা, অনেক স্বাদ। জীবনে খাইছেন গেঞ্জা?
মেলা। ভাই গাঁজা খায় নাই, বিড়ি খাইতে খাইতে পাগল হয়েছি গা,
গেন্দা যে মজা। বাবা গেঞ্জা খাইতে খাইতে মাথা লইছি গে।
খালি লাখে আর স্টার খাই,
আমি খালি গেঞ্জা গেঞ্জাই খাই, লাকি স্টার খাইতে মন চায় না।
লাখে আমার ভালো লাগে।
আমার তো লাগে ভালো লাগে না, আর খালি গেঞ্জা খাইতে ভালো লাগে। চল বন্ধু, বন্ধু
চল আমার অন্যরা নিয়ে বন্ধু বান্ধব আড্ডা দিই।
তাড়াতাড়ি ফোনটা চালা, বন্ধুদের সাথে আড্ডা মেরে।
এই দেখ বন্ধু আমার আর ওয়ান ফাইভ।
এই দেখ দোস্ত, আমার আইফোন ফিফটি ফোর দশ লক্ষ টাকা দিয়ে কিনছি।
দূর শালা শালা,
তুই কি মাথা লাগত নাকি?
ভাই আইফোন এই যে ছবি তুলি দেখ, এই দেখ, আর তোর এটা কি?
সিরিয়াস আইফোন, আইফোন।
আর হোম রে বানাইছে, আর বানাইছে।
গাঞ্জা করে মাথা মাথা লাগে গাঞ্জা।